বন্ধুরা সবাই স্বাগতম। আমরা এখানে এসেছি একটি গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য, কারণ আমরা সারা পৃথিবীতে বসবাসের ক্ষেত্রে মানুষদের দ্বারা বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছি এবং বর্তমানে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। সেই সমস্যার সমাধানের জন্য আজকের এই মিটিং। তো বাঘ, তুমি প্রথমে বলো তোমার কি সমস্যা হচ্ছে?
আমি ভারতে বাস করি। আমাদের দেশে মানুষরা বন কেটে ফেলছে, ফলে আমরা বসবাসের উপযুক্ত জায়গা পাচ্ছি না এবং হরিণ আমাদের প্রধান খাদ্য, আর মানুষরা হরিণদের মেরে তার মাংস খাচ্ছে, ফলে আমরা আমাদের পর্যাপ্ত খাবার পাচ্ছি না। এছাড়া মানুষেরা আমাদের মেরে ফেলছে আমাদের দাঁত, চামড়া এবং হাড়ের জন্য। তাই আমাদের দেশে দিন দিন বাঘের সংখ্যা কমে যাচ্ছে।
তুমি তো খুবই বিপদের মধ্যে আছো দেখছি। ঠিক আছে, আমরা এর একটা সমাধান এর উপায় বের করব। এবার ভাল্লুক, তুমি তোমার সমস্যা বলো।
আমার সমস্যাটা আলাদা। পৃথিবীর তাপমাত্রা দিন দিন বাড়ছে, এটাকে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং। এটাই আমাদের প্রধান সমস্যা। এই গ্লোবাল ওয়ার্মিং এর ফলে জলবায়ু গরম হয়ে যাচ্ছে, ফলে বরফ গলে যাচ্ছে, ফলে এই পরিস্থিতিতে আমরা বাঁচতে পারছি না। আর এই গ্লোবাল ওয়ার্মিং এর জন্য মানুষ দায়ী।
ঠিক আছে, এবার কুমির, তুমি তোমার সমস্যাটা বলো।
মানুষ বিভিন্ন রকম ভাবে জল দূষণ করছে, এর ফলে জলের মাছ মারা যাচ্ছে এবং জলের বিভিন্ন রকম ছোট ছোট জীব মারা যাচ্ছে, ফলে আমরা আমাদের পর্যাপ্ত খাবার পাচ্ছি না। এই অবস্থায় আমাদের বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে।
ঠিক আছে, এবার সাপ, তুমি তোমার সমস্যাটা বলো।
মানুষ আমাদের দেখা মাত্রই মেরে ফেলছে, তারা ভাবছে আমরা খুবই ক্ষতিকারক। এছাড়া আমাদের বিষ খুব মূল্যবান, আমাদের বিষ দিয়ে মানুষ ঔষধ বানায়, তাই এই বিষের লোভেও তারা আমাদের মেরে ফেলছে।
কিন্তু আমি শুনেছি তোমাদের কামড় নাকি খুবই বিষাক্ত, তোমাদের কামড়ে নাকি অনেক মানুষ মারা গেছে।
না, সব মিথ্যা কথা। আমরা অযথা খামাখা কাউকে কামড়াই না, আমরা নিজেদেরকে বাঁচানোর জন্য কামড়াই।
ঠিক আছে, আজকের মিটিং এ যা বোঝা গেল মানুষ আমাদের সমস্যার জন্য দায়ী। আমি এই ব্যাপারে মানুষদের সঙ্গে কথা বলবো যাতে তারা এইসব সমস্যার সৃষ্টি না করে।